নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি কুমড়ো ছক্কা বানাবো অনুষ্ঠান বাড়ির স্টাইলে বা সেই রকম স্বাদে। কিভাবে বানাবেন চলুন তাহলে দেখে নিন। প্রথমে আমি কুমড়ো নিয়েছি, দেখুন এখানে পাকা কুমড়ো নিয়েছি আর ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দুটো আলুও কেটে নিয়েছি। এবার কড়াই চাপিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নেবো। রান্নাটা আমি সরষের তেলেই বানাবো। প্রথমেই কেটে রাখা কুমড়োগুলো দিয়ে নিলাম। আর কুমড়োগুলো আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তো এখানে লবণ ব্যবহার করব না, কুমড়াটা আমি কিছুক্ষণ ভেজে নেব, একটু কালার আসবে, তারপর আমি তুলে একটা অন্য পাত্রে রেখে দেবো। দেখুন খুব সুন্দরভাবে কুমড়োটা ভেজে নিয়েছি। আর এখানে যদি লবণ দেওয়া হয় তো কুমড়োর উপরটা নরম হয়ে যাবে আর ভিতরটা শক্তই থেকে যাবে, সেটা দেখতে ভালো লাগবে না। এবার ওই তেলের মধ্যে আমি তেজপাতা দুটো, পাঁচফোড়ন দিয়ে নিলাম হাফ চামচের মতো, আর শুকনো লঙ্কা একটা দিলাম, আপনারা চাইলে দুটোও দিতে পারেন। আর এখানে কিছুক্ষণ ফোড়নটা ভাজার পর সামান্য পরিমাণ হিং দিয়ে নিলাম, টেস্টটা আরও সুন্দর আসার জন্য। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে আমি আলুগুলো কিছুক্ষণ ভেজে নেব। আঁচটা আমি মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখবো, মিডিয়াম আঁচে আলুটা ভাজবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আর আমি এই সময় একটা মশলা বানিয়ে নেব। দেখুন হলুদ গুঁড়ো নিয়েছি 1/4 চামচ, এখানে ধনে গুঁড়ো হাফ চামচ, 1/4 চামচ জিরে গুঁড়ো, আর এখানে হাফ চামচের থেকে একটু কম লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়েছি। আর একটু জল দিয়ে একটু ঘোল বানিয়ে নিলাম বা পেস্টটা বানিয়ে নিলাম, তাহলে এখানে রান্নাটা করতে সুবিধা হবে। আর দেখুন এদিকে আলুটাও আমার ভাজা হয়ে গিয়েছে। আলুটা কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর আমি 1 চামচ আদা পেস্ট দিয়ে নিলাম। আপনারা চাইলে আদার সাথে কাঁচা লঙ্কাও পেস্ট দিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে ঝালটা নিজেদের পছন্দ মতো খাবেন। আমি জারটা ধুয়ে একটু জল দিয়ে আমি এখানে আলুটা একটু ঢেকে ঢেকে দেখুন সেদ্ধ করে নিলাম, একটু ঢেকে দিয়েছিলাম। আর এবার আমি হাফ বাটি এখানে ছোলা নিয়েছি। দেখুন ছোলাটা আমি ভিজিয়ে রেখেছি 4-5 ঘন্টা আগে। আর এখানে 1 চামচ আমি এটা গুঁড়ো, নারকেল গুঁড়ো, আর আপনারা চাইলে আপনারা নারকেল কোড়াও দিতে পারেন। তো আমার হাতের কাছে যেটা ছিল সেটাই দিয়ে দিয়েছিলাম। এবার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে সেটা দিয়ে নিলাম। আর এভাবে যদি দেওয়া হয় তো রান্নাটা বেশি টেস্ট আসবে আর রান্নাটা বানাতে সুবিধা হবে। তো আমি কিছুক্ষণ দেখুন কষিয়ে নিচ্ছি, আর আঁচটা এখানে লো করে রেখে আমি ঢেকে ঢেকে একটু কষিয়ে নেব, তাহলে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা খুলে দেখুন, দেখলাম যে খুব সুন্দর হয়েছে কষানোটা। আর এই সময় আমি যে ভেজে রেখেছিলাম কুমড়োটা সেটা দিয়ে নেব। কুমড়ো দেওয়ার পর আবারও ভালোভাবে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি।
তো এই রেসিপিটা সত্যি খুব সুন্দর হয়, একবার হলে অবশ্যই ট্রাই করবেন এইভাবে বানিয়ে। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম, তারপর লবণটা ভালোভাবে মিশিয়ে নেব। তো একটু হালকা গায়ে লেগে যাবে, সেটা এভাবে একটু খুন্তি দিয়ে এভাবে নাড়িয়ে নেবেন। এই রান্নাটা সত্যি টেস্টটা অন্যরকম লাগে। কুমড়োর অনেক রকমভাবে রান্না করা যায়, এইরকমভাবে একবার বানিয়ে দেখুন। স্বাদ মতো চিনি দিয়ে নিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে নেব। তারপর ভালোভাবে মিশিয়ে নেব। আর একটু জল দিয়ে আমি এটা ঢেকে আরও কিছুক্ষণ রান্না হতে দেবো, যাতে আলু কুমড়ো সব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য। আর নতুন বন্ধুরা, ভিডিওটা একটু ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আমি দেখুন ঢাকনা খুলে দেখলাম আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, আলু কুমড়ো দুটোই সেদ্ধ হয়ে গিয়েছে। তো খুব একেবারে গলে গেলেও খেতে ভালো লাগবে না। তো এখানে আমি সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে নিলাম। আপনারা চাইলে ভাজা মশলা বানিয়েও এখানে হাফ চামচের মতো দিয়ে নিতে পারেন। তো এটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ভাতের সাথে পরিবেশন করব। আপনারা লুচি, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.